আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আর একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে একটি লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট আঁকতে হয়। আসো তাহলে শুরু করা যাক। প্রথমত আমাদের এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে কয়টি ভেরিয়েবল আছে। এখানে ভেরিয়েবল আছে এ, বি এবং সি। তাহলে যেহেতু তিনটা ভেরিয়েবল আছে, আমরা তিনটি তার নিচের দিকে নামিয়ে দিব। আচ্ছা, আমরা এখানে লিখলাম এ, এই যে তারটা টানলাম, তারপরে লিখলাম বি, এই যে আরেকটি তার, তারপরে লিখলাম সি, এই যে আরেকটি তার। এখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে কারো উপরে সিঙ্গেল বার আছে কিনা। সিঙ্গেল বার থাকলে সেটা নট গেটের মাধ্যমে আমরা নিচের দিকে নামিয়ে দেব। আমাদের এখানে দেখতে পাচ্ছি এর উপরে সিঙ্গেল বার আছে, বি এর উপরে সিঙ্গেল বার আছে। এই যে আমরা এর উপরে যেহেতু সিঙ্গেল বার আছে, নট গেটের মাধ্যমে নিচের দিকে নামিয়ে দিলাম, এটা হচ্ছে এ বার। বি এর উপরে সিঙ্গেল বার আছে, নট গেটের মাধ্যমে নামিয়ে দিলাম, এটার নাম হচ্ছে বি বার। এখন আমরা গুণের কাজ আগে করব। প্রথমত দেখো, এই যে এ বার বি বার, এই দুইটা গুণ অবস্থায় আছে এবং উপরে আছে বার। গুণ করে সরাসরি উপরে বার দেয় কোন গেট তোমরা সবাই জানো, এই যে ন্যান্ড গেট। গুণ করে এবং উপরে বার দেয়, তার মানে এটা আমাদের ন্যান্ড গেট হবে। আমাদের প্রথম দাগটি যাচ্ছে এ বার থেকে, দ্বিতীয়টি যাচ্ছে বি বার থেকে, আর এখানে আমাদের গেটটা আঁকতে হবে ন্যান্ড গেট। এই যে ন্যান্ড গেট আঁকলাম। তাহলে এখানে কি আসলো? প্রথমে আসলো এ বার, এই যে এ বার গুণ বি বার, এই যে বি বার, আর এই ন্যান্ড গেট পুরোটার উপরে বার দেয়। আমাদের এতটুকুর কাজ শেষ হলো। এখন B C whole bar, B C whole bar, অর্থাৎ দুইটা গুণ করে এই দুইটার উপরে আবার বার দেওয়ার কাজটা করবে। আর গুণ করে বার দেখে এই আবার ন্যান্ড গেটই আঁকতে হবে আমাদের। তাহলে প্রথমত বি, তারপরে সি। বি হচ্ছে এই যে এটা, তারপরে সি হচ্ছে এটা। গুণ করবে, গুণ করলে অ্যান্ড গেট, কিন্তু বারের থাকার কারণে এটা আমাদের ন্যান্ড গেট হয়ে গেছে, ন্যান্ড গেট। তাহলে এখানে লিখলাম বি সি, এই যে হোল বার। এইবার ভালো করে লক্ষ্য করো, এই দুইটা আবার গুণ করে পুরোটার উপরে বার আছে, অর্থাৎ A bar B bar whole bar into B C whole bar, সমগ্রটার উপরে বার। যেহেতু গুণ অবস্থায় আছে, গুণ করবে এবং বার দিবে, গুণ এবং বার দেওয়ার কাজটা করে এই ন্যান্ড গেট। আবারও আমাদের এখানে ন্যান্ড গেটই আঁকতে হবে। তাহলে আমরা ন্যান্ড গেটটা আঁকলাম, এই যে ডি আকৃতির এই যে ন্যান্ড গেট আঁকা হলো। এই ইনপুটটা এদিক দিয়ে গেল, এই ইনপুটটা গেল এদিক দিয়ে। প্রথমত আমরা এটা আঁকবো। এবার আমাদের কিউ সমান তো, আমরা কিউটা নিচে দিলাম, এই যে এবার বি বার, তারপর গুণ, এই যে গুণ অবস্থায়, আর এখানে হোল বারটা আছে, হোল বারটা দিয়ে দিলাম।
বোঝা যাচ্ছে না, যেহেতু বোঝা যাচ্ছে না আমি একটু নিচে আঁকি, নিচে আঁকলে তোমরা আরো বেশি স্পষ্ট বুঝতে পারবা। এখানে কিউ সমান লিখলাম প্রথমত A bar B bar whole bar, তারপরে ইন্টু এই যে বিসি হোল বার, বিসি পুরোটার উপরে বার, এবার নটটার কারণে একেবারে সম্পূর্ণটা উপরে বার। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সুন্দর মতো আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।